My dear friend, তোমরা দেখছিলে ইতিহাসের আমরা যে সিরিজটা শুরু করেছিলাম, প্রতিদিন ভিডিও বানাচ্ছিলাম সামনে কলকাতা পুলিশকে রেখে, এবং আজকে আমরা যে Science-এর ভিডিও বানাচ্ছি সেই Science-এর ভিডিওটা দেখো, এটা কলকাতা পুলিশ 2023 সালের প্রশ্ন এবং আলোচনা এবং তার কিছু কিছু বাড়তি এক্সপ্লেনেশন তোমরা দেখতে থাকো। আজকে আমাদের প্রথম প্রশ্ন, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কী? প্রথম প্রশ্ন হচ্ছে এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কী? আমরা সকলেই জানি এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। এরপরে আমরা এই রিলেটেড কিছু প্রশ্ন আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমরা দেখে নেব এসআই পদ্ধতি কাকে বলা হয়। সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস, যার বাংলা হচ্ছে আন্তর্জাতিক একক পদ্ধতি। সাতটি মৌলিক ভৌত একক চিহ্নিত করেছে যা থেকে আমরা অন্যান্য লব্ধ এককসমূহকে বর্ণনা করা যায়। এই সাতটি মৌলিক একক এসআই পদ্ধতি নামে পরিচিত বা এসআই একক নামে পরিচিত। এরপরে আমরা দেখব আরও বেশ কিছু এসআই এককের আমরা এক্সাম্পল দেখে নেব, যেগুলো পরীক্ষাতে অনেক সময় আসতে পারে। দেখো প্রথম আছে ভর, ভরের এসআই একক হচ্ছে কিলোগ্রাম। তারপরে আমাদের আছে সময়, সময়ের এসআই একক হচ্ছে সেকেন্ড। চিহ্নগুলো আমাদের সাইনগুলো জেনে রাখতে হবে। ভরের এসআই একক হচ্ছে কিলোগ্রাম, সাইন হচ্ছে কেজি। সময়ের এসআই একক সেকেন্ড, সাইন হচ্ছে এস। দূরত্বের এসআই একক মিটার, সাইন হচ্ছে ছোট হাতের এম। তড়িৎ প্রবাহের এসআই একক হচ্ছে এম্পিয়ার, সাইন হচ্ছে বড় হাতের এ বা ক্যাপিটাল এ। পদার্থের পরিমাণ, সেটার এসআই একক হচ্ছে মোল, MOL। এবং দীপন তীব্রতার এসআই একক হচ্ছে ক্যান্ডেলা, যেটা হচ্ছে সিডি, এবং তাপমাত্রার এসআই একক হচ্ছে কেলভিন। তো আমাদের দ্বিতীয় প্রশ্ন দেখো লেখা আছে, সেটা হচ্ছে মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি রয়েছে? কত জোড়া লালাগ্রন্থি থাকে না 3 জোড়া। মানব শরীরে লালাগ্রন্থি থাকে আমাদের 3 জোড়া। আমাদের মূলত তিনটি বড় লালাগ্রন্থি, যেগুলি এক জোড়া হচ্ছে জিহ্বার নিচে, এক জোড়া হচ্ছে চোয়ালে এবং অন্য জোড়া চোয়ালের পেছনে কানের কাছে থাকে। আমাদের তৃতীয় প্রশ্ন কি, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি সংশ্লেষে আমাদের সহায়তা করে? কোন কোষীয় অঙ্গাণুটি সংশ্লেষে সহায়তা করে? সেটা হচ্ছে রাইবোজোম। এরপরে আমাদের দেখো কিছু এক্সপ্লেনেশন, সেটা হচ্ছে কোষগহ্বর, এটা হচ্ছে উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। এর প্রধান কাজ কি? প্রধান কাজ হলো কোষরস ধারণ করা। দ্বিতীয় নাম্বার দিয়েছি আমরা দেখো লাইসোজোমকে আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ বলা হয়। তাহলে আমরা প্রশ্ন যদি এসে যে সুইসাইড ব্যাগ কাকে বলা হয়, চারটা যদি অপশান থাকে আমরা সকলেই পারবো লাইসোজোমকে সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলে। তারপরে প্রশ্ন হচ্ছে, তারপরে আমাদের এক্সপ্লেনেশন আছে দেখো সেন্টিওল কোষ বিভাজনে সাহায্য করে। কোন কোষ বিভাজনে সাহায্য করে? সেন্টিওল কোষ। পরবর্তী প্রশ্ন দেখো আমাদের 4 নম্বর প্রশ্ন, সেটি আছে কি, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? না ভার বলে। তাহলে ভার কাকে বলে? আমরা দেখো যে বল দ্বারা পৃথিবীর কোনো বস্তুকে নিচে কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলবো আমরা? ভার বলবো। এরপরে এক্সপ্লেনেশন দেখো লেখা আছে, ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে অভিকর্ষজ ত্বরণের মান বিভিন্ন হয়। হিসেবে সুবিধার্থে আমরা জানি 9.8 ms -2 বা 9.81 ms -2 ধরা হয়। এবারে ভর কাকে বলে, ভার কাকে বলে, সেই দুটো সম্পর্কে আমাদের একটু দেখবে ডাউট থাকে। ভর আর ভার দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। ভর কাকে বলে? কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ পদার্থ থাকে তাকে ওই বস্তুর ভর বলে।
এরপর দেখো এইখানটা মনে রাখার বটে, ভরের মান আছে কিন্তু অভিমুখ নেই, তাই ভর একটি স্কেলার রাশি। একটি স্কেলার রাশি উদাহরণ হচ্ছে ভর। এ ভরের কি আছে? মান আছে কিন্তু অভিমুখ নেই। আবার সাধারণত কোন কিসের সাহায্যে আমরা মাপতে পারি? সাধারণত তুলাযন্ত্রের সাহায্যে আমরা বস্তুর ভর মাপা হয়। এসআই পদ্ধতিতে ভরের একক কি? কিলোগ্রাম, এবং সিজিএস পদ্ধতিতে ভরের একক হচ্ছে গ্রাম। এবার ভার কাকে বলবো আমরা? ভরটা কি বললাম? বস্তুর মান আছে কিন্তু অভিমুখ নেই। এরপর দেখো কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা নিজ কেন্দ্রের দিকে টানে, সেটা তো আগেই পড়লাম প্রশ্নে, ওই বস্তুর ওজন বা ভার বলে। এরপরে আমরা দেখো বস্তুর ভারের মান এবং অভিমুখ দুই আছে। আমরা ভরের কি দেখলাম? মান আছে অভিমুখ নেই, কিন্তু ভারের মান এবং অভিমুখ দুই আছে। সুতরাং ভার একটি ভেক্টর রাশি, যার দুটোই থাকে তাকে ভেক্টর রাশি বলি, যার শুধু মান আছে অভিমুখ নেই তাকে আমরা স্কেলার রাশি বলি। এরপরে আমাদের এসআই একক কি বটে না, এসআই পদ্ধতিতে আমাদের ভারের একক হচ্ছে নিউটন এবং সিজিএস পদ্ধতিতে ভারের একক হচ্ছে ডাইন। এবার বল এবং ভার দুটোর কিন্তু এককগুলো একই বটে। তাহলে আমরা এসআই পদ্ধতিতে বলের একক নিউটন, সিজিএস পদ্ধতিতে ডাইন। এরপরে বল, মাস ও বল এর একক একই রকম বটে, মানে আমরা ভর ওই ভার বা বলের একক একই রকম বললাম। এরপর হচ্ছে 1 নিউটন সমান হচ্ছে 10⁵ ডাইন। তারপরে আমাদের 5 নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, প্রমাণ চাপ ও উষ্ণতা 1 গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন কত হবে? আয়তন হবে 22.4 লিটার। সাধারণত 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা 273 ডিগ্রি কে উষ্ণতাকে আদর্শ প্রমাণ তাপমাত্রা এবং 1 ATM বা 760 mm চাপকে আদর্শ বা প্রমাণ চাপ ধরা হয়। প্রমাণ অবস্থায় 1 মোল গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার। এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার বটে? এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। তারপরে আমাদের পরবর্তী প্রশ্ন দেখো, পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? পটাশিয়াম হচ্ছে আমাদের, পটাশিয়ামের রাসায়নিক সংকেত হচ্ছে কে। এরপরে আমাদের কি আর কিছু রাসায়নিক সংকেত দেখো, পিটি কার রাসায়নিক সংকেত? সেটা হচ্ছে প্লটেনিয়াম। পি কার রাসায়নিক সংকেত? সেটা হচ্ছে ফসফরাস। Na কার রাসায়নিক সংকেত? সোডিয়াম। এগুলো আমাদের রাসায়নিক সংকেতগুলো পরীক্ষাতে আসে অনেক সময়। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের হয়? সেটা হচ্ছে বেগুনি বর্ণের হয়। পটাশিয়াম পারম্যাঙ্গনেট জলের পরিশোধনে ব্যবহার করা হয়। কিসে ব্যবহার করা হয়? জলের পরিশোধনে ব্যবহার করা হয়। কি বর্ণের হয় দ্রবণটা? সেটি হচ্ছে বেগুনি বর্ণের হয়। এরপর হচ্ছে নিচের একটি কোনটি একটি এককোষী প্রাণী নয়? সেটা হচ্ছে ফিতাকৃমি। যেসব প্রাণীর দেহে একটি মাত্র কোষ দ্বারা গঠিত তাদেরকে আমরা এককোষী বা অকোষীয় প্রাণী বলি। যেমন উদাহরণ কি? অ্যামিবা, তারপর হচ্ছে অ্যান্টামিবা, ব্যাকটেরিয়া, অক্রিয়া, ছত্রাক, শৈবাল। পরীক্ষায় যদি প্রশ্ন পড়ে, এখানে প্রশ্নটা কি ছিল? কোনটি একটি এককোষী প্রাণী নয়? আমরা ফিতাকৃমি লিখলাম। এরপর যদি প্রশ্নটা ঘুরিয়ে দেওয়া হতো এককোষী প্রাণী কোনটি এখানে, তাহলে আমাদের কি আছে? অ্যামিবা আছে, তাহলে আমাদের কি আছে? ব্যাকটেরিয়া আছে, তা আবার এখানে আমাদের কি আছে? আরেকটা আছে ব্যাকটেরিয়া, তারপর নীলাভ সবুজ শৈবাল। তাহলে আমরা প্রথমত বুঝতে পারলাম এককোষী প্রাণী মানে কি না, যেসব প্রাণীর দেহ একটি মাত্র কোষ দ্বারা গঠিত হয় তাদেরকে এককোষী বলি। নিম্নলিখিতের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? সেটা হচ্ছে আমাদের পারদ। পারদ হচ্ছে তরল ধাতুর উদাহরণ। সবচেয়ে হালকা ধাতু কোনগুলি? পরীক্ষায় প্রশ্ন দিতে পারে সবচেয়ে হালকা ধাতুর উদাহরণ দাও, এই চারটির মধ্যে নিম্নোক্ত কোনটি সবচেয়ে হালকা ধাতু? আমাদের কি লিথিয়াম। আর সবচেয়ে ভারী ধাতু হচ্ছে সেটা হচ্ছে অসমিয়াম। তাহলে আমরা বুঝতে পারলাম লিথিয়াম হচ্ছে হালকা এবং সবচেয়ে ভারী হচ্ছে অসমিয়াম। এরপরে আমাদের 11 নম্বর প্রশ্ন কি আছে, সেটা হচ্ছে স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর পরিমাপ করা হয় কি? সেটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? সেটা হচ্ছে ভর করা হয়, ভার, সরি, স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে বস্তুর কি পরিমাপ করা হয়? সেটা হচ্ছে ভার পরিমাপ করা হয়। আমরা 4 নম্বর প্রশ্নে দেখবে ভার ভর কাকে বলে সব এক্সপ্লেন করা হয়েছে। এরপরে হচ্ছে গয়টার রোগটি কিসের কারণে হয়? সেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম মানে হচ্ছে গয়টার বা গলগণ্ড একটি গলার রোগ যা আয়োডিনের অভাবের কারণে হয়। এর ফলে থাইরয়েড গ্রন্থি অস্বাভাবিকভাবে বেড়ে যায়। এবং 13 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ পদার্থ নয়? সেটা হচ্ছে লবণের দ্রবণ। যেসব পদার্থে জলে দ্রবীভূত বা গলিত অবস্থায় আয়নে বিশ্লেষিত হয়ে তড়িৎ পরিবহন করে এবং পরিবহনের ফলে নিজেরা রাসায়নিকভাবে বিশ্লিষ্ট হয়ে নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়, সেসব পদার্থকে তড়িৎ বিশ্লেষণ বলা হয়। এবং আজকের আমাদের শেষ প্রশ্ন, যেটা 2023 সালে দেখো, তাহলে আমাদের জেনারেল সায়েন্স থেকেও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। 2023 সালে 14টা প্রশ্ন এসেছে। আমাদের দিয়েছে কর্পূরকে উত্তপ্ত করলে যে তরলে পরিণত, কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, এটাকে কি বলা হয়? তাহলে আমাদের এটাকে কি বলা হয়? ঊর্ধ্বপাতন। তাহলে কর্পূরকে আমরা উত্তপ্ত করলে কিসে পরিণত হয়? তরলে পরিণত না হয় সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায়, এটাকে কি বলা হয়? না, এটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। বোঝা গেল? ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানিও। এবং সায়েন্সের একই রকমভাবে আমরা প্রতিদিন ভিডিও বানাবো তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে। সবাই চ্যানেলকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনকে প্রেস করো এবং ক্লাস কেমন লাগলো কমেন্টে জানিও। জয় হিন্দ।